পরিবারের সবাইকে ছেড়ে স্বামীর জন্য অনেক দূরে এসে একা একা থাকার কষ্টটা আমার মতো যারা থাকেন তারাই বুঝবেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন। তো সারাদিন একা থাকার পর সন্ধ্যার দিকে খুব বিরক্ত লাগে, একটু বাইরে বের হতে মন চায়। এই যে এখন বাইরে বের হয়ে নাস্তা করছি, বুট 30 টাকার ছিল, বাট অতটা ভালো ছিল না, একটা কাঁঠাল কিনলেই পারতাম। এদিককার গাজীপুরের অনেক কাঁঠাল আসে, এই জন্য অনেক কম দামে কাঁঠাল পাওয়া যায়, 30 টাকা 40 টাকাতে মিডিয়াম সাইজের কাঁঠাল পাওয়া যায়। এই যে মাছ বাজার, এখন সবজি বাজারে আসছি, সবজি বাজার করে নিয়ে যাব। একটু রাস্তা সাইডেই সবজি বাজার বসে, মানে অনেক সব কিছু বাজার বসে। তা আম কিনলাম 40 টাকা কেজি, আম রূপালির আম, আমগুলো অনেক মিষ্টি, একটু টেস্ট করছিলাম। অন্য জায়গায় 100 টাকা হলেও পাকা, তাই 2.5 কেজি 100 এখানে। আর এখান থেকে কিছু সবজি বাজার করলাম, মিষ্টি কুমড়া, পটল, একটু কাঁচামরিচ নিলাম। তখন বুট খেয়ে মনে হয়েছিল কাঁঠাল কিনলেই পারতাম, তাই একটা কাঁঠাল কিনে নিয়ে চলে আসলাম। রসালো কাঁঠাল আমার খুব ভালো লাগে, একদম রসগোল্লার মতো লাগে। এই যে কাঁঠালটা কিনলাম, এটার দাম নিয়েছিল 50 টাকা, বলেছিল যে নরম হবে, তো দেখা যাক কাটা মানে ফাটানোর পর কি অবস্থা হয় কাঁঠালটার। বৃষ্টির পরে কাটা কাঁঠাল নাকি অত ভালো হয় না খেতে, তো আমি এই যে দেখেন কত নরম একটা কাঁঠাল, খুলবো, খুলে দেখবো যে কেমন অবস্থা। কাঁঠালটা মোটামুটি ভালো, বাট আমার কাছে মিষ্টিটা একটু কম মনে হয়েছে। তো আমার মধ্যে কে কে কাঁঠাল খাইতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন রাত 9টা, ভুঁড়িটা একটু গরম করে খেতে বসবো। ভুঁড়িটা রান্না করাই ছিল, ভুঁড়ি যত জাল দিবেন তত খেতে টেস্ট হবে, টেস্ট বাড়ে আর কি ভুঁড়ির। তো এই যে খেতে বসে গেলাম, গরম গরম ভাত রান্না করেছিলাম, ভাত আর ভুঁড়ির তরকারি আমার খুব ভাল লাগে। সে যাই হোক, সেদিন আর ভিডিও করা হয় না, এটা পরের দিনের ভিডিও। ইউটিউবে আসলে 3 মিনিটের কম ভিডিও আপলোড করলে হয় না। এটা পরের দিনের সকাল থেকে শুরু করলাম। সকালবেলা উঠে আমি একটু মশলা বেটে নিলাম, কারণ মশলা ছিল না, আদাও ছিল না, রসুন আর জিরাটা বেটে নিলাম। অনেকে ব্লেন্ডারে জিরা বাটা হয় না, কিন্তু আমার ব্লেন্ডারে সুন্দর মতো জিরা বাটা হয়ে যায়। এই যে আমার মশলার বাটি রেখে আমি এখন পটল আলু দিয়ে রুই মাছ রান্না করব। পটল আলু কষিয়ে নিচ্ছি, পটল থেকে অনেক পানি বের হয়, এ পানিতেই পটলটা কষাবো। আর এই যে মাছ ভেজে নিয়েছি, বেশি মাছ ভাজলে আমার ভালো লাগে না, একদম কাঁচা মাছও ভালো লাগে না, হালকা করে দেখবেন মাছ ভাজবেন, অনেক ভালো লাগবে খেতে। আপনারা কি কাঁচা মাছ খান না মাছ ভেজে রান্না করে খান অবশ্যই কমেন্টে জানাবেন। এক একজনের রুচি অবশ্যই এক এক রকম থাকে। আমি হালকা করে মাছটা ভেজে নিই। এই যে পটল মাছের তরকারি রেডি। পটলটা আজকের অনেক ভালো ছিল, একটা মামা বলেছিল যে লম্বা পটলগুলো ভালো, আর যেগুলো পটল হচ্ছে বাইটা বাইটা সেগুলো পটলের টেস্ট কম। তো এই পটলটা লম্বাই ছিল। এই যে মাছ দিয়ে ভাত খেতে বসে গেছি। আমার ভিডিওতে আসলে খাওয়া, আমি খাইতে বেশি পছন্দ করি, ঘুরতে পছন্দ করি, এজন্য এগুলোই থাকে আমার ভিডিওতে। মানে সারাদিনে আমি যা করি আর কি, ফেকভাবে কিছুই করি না। আমার হাজব্যান্ড অফিস থেকে আসার সময় রংপুরের হাড়িভাঙা আম কিনে নিয়ে আসছে। হাড়িভাঙা আম খেতে অনেক স্বাদ, যেগুলো মিষ্টি হয় সেগুলো অনেক স্বাদ লাগে, আর যেগুলো সাতক্ষীরার ওই সাইডের আম সেগুলো অবশ্যই একটু পেঁপের মতো লাগে, কিন্তু রংপুরের যে অরিজিনাল আম সেটা খুব ভালো। এই আমগুলো অনেক বড় বড় আর একদম অরিজিনাল রংপুরের আম বলেই দিয়েছে।
5টাতে 2 কেজি আম 120 টাকা, 60 টাকা কেজি, 120 টাকা নিয়েছে। 5টাতে 2 কেজি হয়েছে, মানে বোঝেন কত বড় বড় আম, ক্যামেরাতে আসলে বোঝা যাচ্ছে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আল্লাহ হাফেজ।